আরে এখনো আইতাছে না, কারবারটা কি করছে কারবারটা? বাড়িতে কইছি কলেজে যাম, তাড়াতাড়ি ওরা কোন বেলা এখানে রয়েছি। আচ্ছা খালি আয়োগ, মজাটা বুঝাইয়াম। আমারে লেট করানি দেখছো কারবারটা, মেজাজটা গরম হইতাছে না, কোন বেলা আলাপ করা আমার তো আর ভাল লাগতেছে না।
শেফালি তাড়াতাড়ি এদিকে আইও, মা আইতাছে, তাড়াতাড়ি এদিকে আইও তুমি।
আমি যাবো না, আমি এখানে থাকবো। আর কত তোমার সাথে লুকোচুরি খেলবো তুমি বলতে পারো? এই যে আজকে আমার স্কুল স্কুলে যেতে হবে, মা বলতেছে যাওয়ার জন্য, আমি কখন ধরে এখানে দাঁড়িয়ে রয়েছি, তোমার কোনো আসার খবরই নাই। আর এখন বলতেছো যে মা আসতেছে, চলো ওই ওইখানে যাই। আমি যাব না, তোমার মা আমাকে দেখো, দেখলেই ভালো হবে, আমাদের বিয়ে হবে, নাহলে হবে না।
আরে শোনা, এটা পাগলামির সময় না, এখন তুমি বুঝবার চেষ্টা করো না। আরে বিয়ে করবো নে, তুমি কি পাগল হয়ে গেছো? মা দেখলে ইজ্জত থাকবে না। চলো তো তুমি আমার সাথে।
বলো কি বলবা? তোমার মা আওলে আসছে, তোমার মা দেখবে না, কেউ দেখবে না। তিন চারটা বছর ধরে তুমি আমার সাথে প্রেম করতেছো, অথচ বাড়ির যেটিরে কিচ্ছুই বলতে পারতেছো না, যেটারে কিচ্ছুই বলতে পারতেছো না। এইভাবে কিন্তু চলবে না রুবেল, তুমি যাই কিছু বলো। আজকে আমার আমাদের বাসাত আব্বা এক লোক নিয়ে আসছিল, আমি জানি না লোকটা কে, কিন্তু দেখলাম বেয়ার আলাপ সালাপ করতেছে। মানে কার বেয়ার আলাপ করতেছে এটা তো আমি জানি না, এজন্য তোমাকে ডাকা। তুমি তো তোমার মতে আছো, তুমি তো আমার কোনো খোঁজ খবর রাখলা না, আমি কি খাই না খাই, কই যাই না যাই, বাসার মধ্যে কেউ হইতাছে না হইতাছে, এসব কোনো খেয়াল আছে তোমার? মা বাবা তো মনে হয় যে বেয়ার কথাবার্তা এরকম আন্দাজ করি আর কি। কিছু একটা করো রুবেল, কিছু একটা করো, তুমি আমার জানাতো ভাই। এখন আমি কি করতে পারি কও? এক উড়ানো থাকি, এক বাড়ি ঘর আমরা, তাড়াতাড়ি কিছু একটা করো। আমি আর কি করতে পারি কও? আবার আমরা মা কইতাছে নানির বাড়ি যাইতাম, আমি নানির বাড়ি যাবো না, বুঝছো? তুমি একটা কিছু একটা না করতে পারলে আমি কিন্তু জানো তো আমি কি করতে পারি, আমার রাগ খুব বেশি কিন্তু।
শেফালি মাথাটা ঠান্ডা করো না তুমি, তুমি এত ফাগলামি করলে কিভাবে কি করাম বলো তো আমারে? আমিও তো চেষ্টা করতেছি কম না, ফাঁক যোগ খুঁজতেছি, কোনো ফাঁক যোগে তো আমি পাইতেছি না। আমি কি করতে পারি আমারে বলো তুমি?
তুমি আমার চাচাতো বোন, আমি তোমার জ্যাঠাতো ভাই। এখন এক বাড়িতে আমরা থাকি, এক উড়ান আমাদের। এখন কি করুন যা বলো তো? আমি দেখো তোমার কাছ থেকে একটু লুকায় লুকায় থাকি, কারণ তুমি বাসাতে গেলেও ছায়া থাকো, বন্ধ হলেও ছায়া থাকো। আমি কি করতে পারি কো? দুজি মা দেখে ফেলে, বাবা দেখে ফেলে, তোমার মা দেখে ফেলে, কি একটা অবস্থা হবে তুমি একটু লক্ষ্য করছো? এখন যে আমি কি করি, আমার মাথা কোনো কাজ করতেছে না। কে বিয়াটে আলাপ কি ফর আনতাছি মানতাছি। তাহলে আমরা প্রেম দিন কই করলাম? হ্যাঁ, কোনো বিয়া না, খবরদার। যদি বৃদ্ধ হয়ে যাওয়া লাগে বৃদ্ধ হয়ে যাবো গা, তেও কিন্তু তোমার বিয়ার কথা মুখে আনা যাবে না। আমি তোমায় বলে দিলাম, আমার কথাটা তো স্মরণ হয় কিন্তু। এখন আমি দেখি একটা লাইন কাটনি করতে, আমার তো আমি তো পারতেছি না, বুঝছো না ব্যাপারটা? দুজি আমি পারতাম তো তো মারে কইতাম, মা কইব দেহ স্যার অনেক বয়স হয়েছে না, অনেক বিয়ার বুঝো তো ঘটনা, গ্রামের বাড়ি। মানে আমি যে কি করি আমার মাথার কাজ করে না, বুঝছো? আচ্ছা ল বাড়ির যাই একটা ব্যবস্থা করি, অন্য কেউ এরা তো একটা সিস্টেম তো করুন লাগবো, নাহলে তো এবার চলতো না, বুঝছো না? তুমি এত পাগলামি করো না শেফালি, তুমি এত পাগলামি করো না সোনা। তুমি যদি পাগলামি করো এরকম বা, তাহলে আমি কি করতে পারি কোসান? না পারি কইতাম, না পারি সইতাম, আমি একটা জ্বালা মধ্যে আছি, বুঝছো?
ওই সে বুঝছি তোমার লাহান বেড়া বিয়ে করা লাগবে না। যেসব পুরুষ না বিয়ে করতে জানে তাদেরকে এত কথা বলা লাগে না। তুমি এক কাজ করো, এই যে তিন বছর তোমাকে গোলাপ ফুলটি দিছি আমি, তিন চার কেজির কম হতো না, এই গোলাপ ফুলটি আমার সবটি ফেরত দিবা। তোমার সাথে কোনো সম্পর্ক রাখতাম না আমি আর। আমার মাথাটা নষ্ট করে ফেলাইছো তুমি রুবেল, একদম নষ্ট করে ফেলাইছো তুমি। কিসের বেটা ফেলা, হ্যাঁ কিসের পুরুষ তুমি হলা যা আমার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাতে পারো না, লজ্জা বোধ করতেছ? কি হয়েছে? আমি সাহায্য বোন তোমার এলাকায় সাহায্য এত বোন বিয়ের সাথে হইতেছে না, তুমি বলে দেখো না। এভাবে যদি মাথা নোয়া সরম সরম করো তাহলে চলবে? যদি আমার আব্বু মা আমার বিয়ে ঠিক করে তাহলে আমি কি করতে পারি গো? মেয়ে হয়ে আমি কি একটা মেয়ে হয়ে তোমার ঘরে উঠতে পারি? কসান দি, আমার তো ঠিক যদি ব্যাপার স্যাপার আছে, সরম আছে। আমি তো আমি তো মনে করো আমি কি কইয়াম তোমার, আমার মুখ ধরে কিচ্ছু আইতেছে না, বুঝছো? তুমি কিছু একটা করো রুবেল, কিছু একটা করো, নাহলে কিন্তু আমি বাড়ি ছেড়ে যাই আমরা তোমার আমি এই করে দিলাম। তুমি যদি কিছু একটা না করতে পারো, আমি আমি কিচ্ছু বুঝতেছি না। তুমি আর ছাড়া আমি বাঁচতাম না রুবেল, বাঁচতাম না। সেইভাবে হোক তুমি এটার ব্যবস্থা করো রুবেল, এইটার ব্যবস্থা করো। আমি তোমার ছাড়া বাঁচতাম না রুবেল, আমি তোমার ছাড়া বাঁচতাম না।
আমি বাঁচতাম না।
শেফালি, তুমি তো তোমারটাই কইলা শেফালি, আমার দুঃখটা তুমি বুঝলা না শেফালি। তোমার ছাড়া কি আমি বাঁচাম তুমি কও শেফালি? তোমার মুখটা যাই তাই বলতেছো শেফালি, আমি কি করতে পারি কও? আমরা এক বাড়িতে থাকি, এখনো জায়গা জমি বন্ধ করছে না। এখন তো যে আমি কই মা গো আমি বিয়ে করাম শেফালি রে, এটা কি ওইব মাইনা নিব তুমি বলতেছ? তোমার বাপ আমার বাপের কোনো মিল নাই, কি বা সম্ভব আমারে কও? জায়গা জমির ঝামেলা, আমি কি বা কই আম কো, আমার তোর মাথা কোনো কাজ করতেছে না। আমি কি তোমার ছাড়া বাঁচাম শেফালি? তোমার যদি বিয়ে হয়ে যায় আমার এটা কি হাল হইব তুমি জানো? আমি কিচ্ছু বুঝি না শেফালি, আমি কিচ্ছু বুঝতেছি না, মাথায় কোনো কাজ করতেছে না শেফালি। আমি এখন কি করাম খুব, তোমার সংসারে মিল নাই, আমার সংসারে মিল নাই। একটা জিনিস আছেন যে দুইজন, তোমার মা আমার মা একখানা সবসময় বই আড্ডা উড্ডা মারতো, তাহলে না একটা কথা বার্তা আছেন, তাও তো না, কেউ কেউ দেখতেই পারে না। এখন আমি কি করি কও? কিভাবে বলি তোমার তোমাকে বিয়ে করবো, মা মাকে কিভাবে বলি যে মা তুমি প্রস্তাব লিয়া যাও, এটা তো মা মানে নিত না, বউ মানে নিত না। আমি একটা জ্বালা মধ্যে বসে শেফালি, তুমি রাগ করো না শেফালি, একটা কাজ করো, কিছুদিন ধৈর্য ধরো, ধৈর্য অবশেষ কোনো বাও নাই, ব্যবস্থা আমি একটা করাম বুঝছো? তুমি টেনশন করো না শেফালি, টেনশন করো না। তুমি তো যেভাবে রাগ করো আমি কি লইয়া থাম কও স্যার? এই যে দেওয়া সারাদিন যান ওই থাই যেই কিছুই করি আয়া তোমার মুখটা দেখলে আমার খুব ভালো লাগে শেফালি। ভালোবাসা বুঝো শেফালি, ভালোবাসা হৃদয় থেকে হয় শেফালি। এই যে দেখো কত কাজ কাম করে আসি, তোমার মুখটা দেখলে সব জুড়ে যা। এই যে কত কাজ কাম করলাম, মনটা আমাদের শান্তি লাগে শেফালি। তুমি এরকম কথা করো না শেফালি, তুমি এরকম কথা করো না। তোমার যদি বিয়ে হয়ে যায় শেফালি আমি বাঁচতাম না শেফালি, আমি বাঁচতাম না।
রুবেল, তুমি আমার অনেক ভালোবাসো, আমি জানি রুবেল, আমি জানি রুবেল তুমি আমার অনেক ভালোবাসো রুবেল, এই জন্য তুমি ছুটে আসি তোমার কাছে রুবেল। তোমার কাছে যে সুখটা আমি পাবো রুবেল, এই দুনিয়াত কেউর কাছে গিয়ে আর কেউ সুখ পাবো না রুবেল, কেউর কাছে সুখ পাইতাম না রুবেল, পাবো না রুবেল। আমি এখন কি করতে পারি রুবেল, আমি এখন কি করতে পারি? যদি মা বাবা দাদা আমি কি করতে পারি রুবেল? তুমি একটা ব্যবস্থা করো রুবেল, তুমি একটা ব্যবস্থা করো।
আমার ছাড়া তুমি বেশি থাকতে পারো না, আমিও তো তোমার ছাড়া থাকতে পারি না রুবেল, আমিও তোমার ছাড়া থাকতে পারি না রুবেল, আমিও তোমার ছাড়া থাকতে পারি না।
শেফালি, এই যে তোমার হাত ছুঁয়ে আমি কথা দিতেছি শেফালি, বাঁচলে দুজনে একসাথে বাঁচবো, মরলে একসাথে মরবো শেফালি। তুমি কোনো টেনশন করবো না শেফালি, চোখের পানি মুছে বলো শেফালি। আমি যেই প্রকারেই হোক যেইভাবেই হোক বিয়ার প্রস্তাব দেম শেফালি, চেষ্টা টুটি করবো না শেফালি, চেষ্টা টুটি করবো না। তুমি একটু ধৈর্য ধরো শেফালি, তোমার চোখের পানি দেখলে আমার ভালো লাগে না শেফালি, আমার ভালো লাগে না। চলো যাই, তোমার স্কুলে দেরি হয়ে গেছে গা, চলো যাই। মা আব্বু গেছে গা, আমার একটা দেরি হয়েছে বুঝছো। ইয়া দোকান মতি ভাই ডাক দিয়েছেন যে এক কাপ চা খাইছি, লেগে দেরি হয়েছে গা। আব্বু কোনবার গেছে মা, টেহা দাও আর কি আনো লাগবো কইও আমারটা না, আমি আব্বুরে কই আমনে।
রুবেল, তুমি বাবা বড় হয়েছো না, এখন একটু জ্ঞান বুদ্ধি দরকার আছে না? তুমি যে কয়ে গেল আব্বু আমি আইতাছি, তোমার আব্বু কতক্ষণ বয়া থাকলো আর কতক্ষণ বয়া থাকবো, তোমার থয়ে গেছে গে বাজারও। তুমি এক কাজ করো, তুমি আমার লাগে ফান সুপারি আনবা আর রতন জর্দা আনবা, বুঝছো? আর মাছ তো তোমার ভাই কিনে দিব। শুনোনি বাবা, এই তেতুই উঠে না বাজার, তেতুই বালা দেখে আমার লাগে অল্প তেতুই আনবা, দেওয়া না ফ্রেশার বেশি মাথার মাঝে, একটু একটু তেতুই খাইলে প্রেশারটা কমে, বুঝছো? তাড়াতাড়ি যাও, তুমি যা করো না বাবা, চা তুমি পরেও খেতে নাহলে বাপু দেখো টাকা দূরাই রাস্তা, তাড়াতাড়ি যাও। বাবা যা কি করেন না, ছেলেরা ছেলেদের মতন শাসন করুন না। একটা ছেলে আমরা একটু একটু আড্ডাতে মারতে পারে, ভাইজান গেছে বাজারে যাক, ছেলে যাইব না, কি যে করুন আপনারা। বাবা এক কাজ করে রুবেল, বাজারে যাওয়ার সময় আমার দেওয়া যাও, আমার একটু সদাই এনে দিবা, আমার এক কেজি তেল এনে দিবা।
চাচা যায় গেছে।
কাল একা জানি কাল গেল না আইসে না, বুঝছো? তুমি যাওয়ার সময় আমার ট্রেন থেকে এক কেজি তেলের টেয়া লয়ে যাইও।
ঠিক আছে কাকি, টেহা লয়া আর বোতল লয়া আয়ুন, আমি ওখানে যাই আমগা। শেফালি কই কাকি, শেফালি দেখি না।
হ্যাঁ তো বাবা কলেজে গেছে। বাবা একটা কাজ করো স্যার, তুমি বাজার আওয়ার সময় শেফালি একটু আগে লইও স্যার কলেজতে, তোমার কাকা জানি কুম্বালা আই বাবা। বাবা আমি নিরাপদ থাকতে আমাকে, তুমি একটু যাও স্যার, কষ্ট কষ্ট রে বাবা।
আচ্ছা কাকি, আপনি টেনশন করেন না যে আমি আওয়ার সময় শেফালি লই আমনে। আচ্ছা যাই না, আপনার ব্যাগটা লই আন বাজারের। আচ্ছা ঠিক আছে কাকি, আপনি যান, আমি লই আমনে।
বাবা তোমার বাজার জানা তো না, তুমি বাচ্চা হও, তোমার বাহে সব কিছু লয়ে বলে নিজেরটা শুনলো না, পরেরটা এখানেও না। ই কি একটা অবস্থা, তেল আইন ফেসাইন কাঁচা মুসাইন জোর লাগে কি যে কইতাম। তুমি এক কাজ করো, বাজারে জ্বালা ধরা বাচ্চা হও।
মা আসতে কোনি কাকি তো শুনবো। আরে তোমরা যে কি শুরু করলা না, একজন একজনে দেখতারো না। আরে আমি বাজারে গেলে কি বই আনলে আমার হাত কি নষ্ট হয়ে যাবে মনে করতেছ? এটা হাতের একটু কাম কাকা বাইত নাই দিছে আইনা দেন। তুমি যে এটা কি করো মা, বে মিললে মিশা থাকবা, কেডা কদিন বাঁচবো কসান। এই যে সব আপনার ছাড়া দুই ভাই কই থাকবা মিললা মিশা, আমরা এই এখানে দুইটাই ফ্যামিলি তো না, আর কোনো লোক আছে? তোমরা বুঝো না গো মা, কি কইতাম আর।
তাহলে শোনো আমি কি কই, তোমরা লেখাপড়া করছো শিখে যাবো না, তোমরা লোক অত কত পারতাম না। বাজারে যাইবা তোমার শাশিরা সদাইপাতি করে দিবা, কিন্তু শেফালিরা তুমি মানিও না। কিন্তু দুজি খালি দিই তুমি শেফালি আনছো তাহলে কিন্তু সমস্যা হইব। আরে তুমি কি জানো, তুমি যে সেদিনে বলা পান তোমার এই চাষি কম জ্বালানি জ্বালাইছে, আমরা বলে খেত খেয়ালতেছি বেশি মাপা বলে তোমার বাহে দেয় না। এই তাহলে আরে বাবা কত ঝামেলা কত ঝগড়া শুনলাম, মানুষে মানুষ এসব করে না। আর এখন আমার ভূতের দেশ সদাই করে তার মেয়ের আনতো ঠেয়া লাগছে, তার মেয়ের আমার ভূতে আনতো। খবরদার বাবা, তুমি বাজারে যাবা যাও, সদাই না দাও তো আর মেয়ের কিন্তু তুমি আনবা না। স্কুল থেকে আর লোক আইব না আইব না, হ্যাঁ ব্যাপার বুঝছো, যাও যাও, যত সব বাজারে আলাপ।
হইছে পুতের লেখাপড়া, আমি চাই মিলাইতাম আর যদি আগুন লাগে তাহলে কিবা আমি শেফালির বেড়া করাম, এই চিন্তায় তো বাঁচতাছি না। এই দুই আগুন আমি মিলাই কিবা? হাল্লা ভরসা, হাল্লা ভরসা, আল্লাহ আছে না, আল্লাহ তুমি সাহায্য করো, তুমি সাহায্য করো।
আব্বা এলো না আবার নিবার লাগে, মা তো চিন্তা করবো, আব্বু মনে ডাকাত আইসে না, এ লেগে মনে আইসে না। আরে আজকে রাস্তা ভরা নাই, জঙ্গল দাইতাছে, হেলা ভয় লাগতাছে। রুবেলটা থাকলে তো ভালো, তো রুবেল জানি কই, আল্লাহ বাঁচাইছি রে বাবা, যে ভয় পাইছিলাম আজকে আমি। আম্মু আম্মু রুমো নাই, আব্বু আসে নাই আজকে? মা তুমি আইছো? তুমি এক কাজ করো, ব্যাগ টুটি থয়ে ফ্রেশ হয়ে আয়ো, আমি দুলা চাইল নিয়ে বসে যাতাম বুঝছো, যারা থয়ে আইতাছি, তুমি ফ্রেশ হয়ে আয়ো, পরে যে করে ভাত বাড়াছে খাওয়াই আয়ো।
কি ব্যাপার শেফালি এখনো আসলো না? এই রাস্তায় তো আসে না, এখন স্কুল ছুটি হলো না, টেনশনে পড়ে গেলাম। এখন কি করতে পারি, স্কুলে যাবো না বাড়িতে যাবো? আচ্ছা আগে বাড়িতে গিয়ে দেখি, তুই যে আমার আইতে একটু দেরি হয়ে যা, আসে বাসাত গিয়ে দেখি কি অবস্থা।
কার লগে আইস? রুবেল গেছিন না তোমার লগে? রুবেল লগে আইস না তুমি? আমি তো রুবেল যাবে গেছিলাম বাজার, তার সময় তোমার লইব কইছে। এই যে তুমি আর এক কাম করছো, কি যে করো না মা তুমি, এই লোকটা কি লিয়া করলা তুমি? আমি জানি হ্যাঁ আমার আনবার যাইবো, হ্যাঁ আমি বলছি আর এক রাস্তা দা কষা দিয়ে কারবারটা, আমি স্কুল যাচ্ছি আগে ছুটি, এখন তোকে খারে থাকবো না, আর ভাল লাগতেছে তোমার হলে পারলাম না মা, তুমি যে কের ব্যাটটা লাগাও না, এখন আবার আর দোফা যাইতে পার না, হ্যাঁ খারে থাকবো হেন আমার একবার না পা কষা দিয়ে কারবার কি একটা টেনশনে ফেলালাম তুমি আমারে। আরে তোমার এখন জ্বালা তো তুমি থাও বাসাত, হ্যাঁ এমনি একটু খারাপ থেকে আয় পড়বো না, যখন না পাইবো তখন এমনি আয় পড়বো, তুমি ফ্রেশ ট্রেশ হও, অত চিন্তার দরকার নাই। হ্যাঁ ছেলে মনে হয় এমনি আয় পড়বো না একটু লেট করে। জানো মা, যতবার না পাইবো ততবার খারাপ থাকবো, ওটা তো আমি জানি, ব্যাগ তো তুমি লাগাইছ, আমি যাই আমার আমি তুমি টেনশন করো না। আচ্ছা খালি ফায়াল হই তারে মজাটা বুঝাই। এটা তো কোনো ফাঁকিও দিই না, ফাতাও দিই না পড়তে, তা মানুষটা কই খারে রয়েছে? আমার যে কি জ্বালা হয়েছে না। আরে তুমি পাইছো না যাইবা কেন? কই দেরি হতেছে, কই বিশ্রাম তারে গেরা, এখন কি স্কুলে যাওয়া সম্ভব আমার? না আমি যাই আমাকে বাসাতে আমার কেরাম এটার। তুমি এনে খারে রয়েছে না? কিসে তোমার শরীর খারাপ? কি লেখা রয়েছ? না কুলসুম, রুবেল ভাই না দাঁড়ানোর কথা ছিল তো এই জন্য দাঁড়াইলাম। তুমি কই যেতেছ? রুবেল ভাই তুমি দেখছো আমার সময়? হ্যাঁ হ্যাঁ রুবেল ভাই না দেখলাম এফি যাইতেছে বাড়ি ফি। ও তুমি রুবেল ভাই লেখা রয়েছ? না না যাও গা যাও গা, আমি একটু আফাকে বাজিয়াম এলাকা কই আন্দা যাই আন্দা কাছে তো ফাতাল্লাম মারছি আর কি। আবার তুমি আমাদের সাথে আইসো, হ্যাঁ তোমার সাথে অনেক আলাপ আছে, একদিন খালা রে কইয়া একা থাকবা, দুই বোনে আড্ডা মারাম, অনেক গল্প করাম, বুঝছো? আবার তো আমি জায়গা। হ্যাঁ হম বোন গো, তুমি যেতে ফিনছ তা যদি আমরা ফিনদি আমার আব্বা মা বাইর জায়গা দিত না, তোমার লগে রাত কেন লাগতো না গো ভাই, এমনি বালা। আচ্ছা আমি জায়গা।
আর বাসাত কোনো সার শব্দ নাই। শেফালি কি আইলো না নাকি? ডাক দেম না না, মা ধরে হুনালা ফেস লেগে যাবো গা। চিন্তার মধ্যে পড়ে গেলাম, শেফালি তো আইলে আমার শব্দ হলে বারে বারে লইলে।
বুঝতেছে না ব্যাপারটা। আচ্ছা আগে ঘরে ঢুকি।
রয়েছে আমার কষ্ট করাইয়া বুঝাম তোমার মজাটা।
তোমার লাগা রাস্তার মধ্যে কতক্ষণ খাড়া রয়েছি, তুমি স্কুল তাইবা কাকি করে দিছি তোমার আনতাম। অনেকক্ষণ খাড়া থেকে পরে আইছি, তুমি অন কই গেছিলা? স্কুল তো কুম্বালা আইছো।
অত অস্ত অস্ত কথা বলকে ডরান কে লিগে আপনি? আপনি আমি আয়া বসে স্কুলতে, মা কইতাছে আপনি আমার লাগে গেছুন, এই আবার দূর ফেরে গেছি, গেহে গাছতলা খাওয়া দেখে পাইছি না আপনারে। আপনি কে ডরাইন ডরাইন যদি আয়ো দেহ কালা পড়তাছি আমি বিয়া বিয়া হেঁটেন। আপনার যত ছুটবার চেষ্টা করে আমি ছুটবার দিতাম আমারে, আপনার তো ভীতু আমি
আরে আসতে কেউ কেউ শুনবো, মা শুনবো তো, আসতে কও তুমি, তুমি যাওনি পরে কথা কই আমনে।
জি তোমারে ভীতি করে ছুটাই আমরা হনি। আমি আমার মার লগে আজকে কথা কইয়াম, সরম দেখে রাম, তুমি বাপ ধরা আমার লাগে বাপ ছুটাইয়াম তোমার। জানালাত কানে দাঁড়া দাঁড়া কি দেখতেছো এদিকে মা? ওরা বৃষ্টি পড়তেছে তো মা, দেখতেছি মনে মাঝে একটা শান্তি লাগতেছে, ঠান্ডা ঠান্ডা বাতাস হতেছে তো খুব আরাম লাগতেছে। এক সময় ছোট ছিলাম, মা আছেন বাপ আছেন ভাই আছেন, এক লগে বয়ে খাইতাম, হেডে আমার আসল বাড়ি আছে। মা বাবা বিয়াটা দিল, হ্যাঁ বললাম স্বামীর ঘর, তুমি হইলা তোমার ভাই হইল, দেওয়ান বেরিয়ে হয়েছি দেখছ। দুনিয়া লীলা খেলা গো মায়ের মেয়ে, দুনিয়া লীলা খেলা। প্রথম থেকে ফলাফান, পর মেয়ে, পর বউ, পর বেডি না, তিনটা বুঝি এবে যাইব গো মা, দিনটা এবে যাইব। এটা চিন্তা করতেছি, তুমি বড় হইছ, তোমার ভাই বড় হইতাছে, নাই আয় দায় কিভাবে চলি, এভাবে মানুষ চলে, খালি জীবনটা বাঁচায় বাঁচায় যাইতাছি। তোমার বাহায় যে পরিশ্রম করে দেখো, আল্লাহ পরিশ্রমে কি হয়, ব্যবসা বাণিজ্য বড় থাকতো তেসেন একটা কথা আছেন, এই তো চিন্তা করি গো মা। ও পরে রুবেলটা পাইছিলা? আমার মার লাগে কথা কর, মার মন না ভালো আছে, আল্লাহ ভরসা, আল্লাহ তুমি সবাই দিও, শক্তি দিও আল্লাহ। আমি কথাটা আস্তে আস্তে কইয়ে ফেলাই। বিসমিল্লাহির রহমানির রহিম। মা তোমাকে একটা কথা বলতে চাইছিলাম, তুমি মা রাগ করো না, মনে কিছু নিও না, ডরে মা কইতাই না বুঝছ, সাবাসে করো না গো মা, কিবা কইতাম মা গো, তুমি হয়তো একটা মেয়ে, আমি হয়তো একটা মেয়ে, বিয়া তো বোন লাগবে গো মা। একটা কথা কই তোমারে, কি বাজে কই কথাটা মা, আমার সাবাসে কুলে যাচ্ছে না গো মা। মা কও তুমি কি কইবা, তোমার কোনো সময় কিছু কইছি বেডি? তুমি কওনি কে রাম তাম দাওয়াতাছ, কি কইবা কও শোনা, আমি কিচ্ছু মনে করতাম না, কিছু কইতাম না, আর কেউ লয় কিছু কইতাম না, তুমি কও মা কি কইবা।
মনে করো ভুল হলেও কইছি, ভালো হলেও কইছি, কিচ্ছু কইও না গো মা, আমি খুব ডরাইতাছি। দুজি মনে করো খারাপ কইছি তে ফুলাওয়ান হিসেবে মাফ করে দিও মা। দুজি মনে করো ভালো কইছি মা, তে কথাটা সুন্দর আমলে নিও গো মা। মা গো, বিয়াতে একটা সব বনি লাগবো, আমি তোমার একটা মেয়ে, আমার বাড়িটা ছোট বুঝছ, বাবা সারা দিন পরিশ্রম করে দেই তো মা। মা দুজি বিয়া সাথে আমার কোনো দেও মা, দূরে ফেল দিও না গো মা। তোমরা কাছে গুলা দেহ না গো মা, দুজি কাছে গুলা হয় মা তোমারে বাবারে বাইরে দেখতারাম গো মা। আমারে মা দূরে ফেল দিও না গো মা, দূরে ফেল বিয়া দিলে আমি বিয়া বইতাম না মা। মা তোমার একটা কথা কই মা, মা গো রুবেল বাইরে তোমারটা কেমন লাগে গো মা? মা আমি কইতাছি না যে বিয়া দেনি লাগবে, এমনি কইলাম আহি মনে করো। দেহ না রুবেল ভাই মারলে কথা কইয়া দুজি তাগো ভাই আমার বিয়া দাও মা, আমার মনে হয় খুব সুন্দর মা, তোমরা চোখে চোখে দেখতে রাখতারাম, দেখতারাম, আইতারাম যাইতারাম মা। মা গো দেহ না একটু কইয়া রুবেল ভাইরে আমারটা মোটামুটি বালাই লাগে। দুজি এন হয় মা, তে আমার কোনো আপত্তি থাকতো না গো মা। দুজি অন্য হানো তোমরা আমার বিয়া দাও, তে মা আমি বিয়া করতাম না, তোমরা থুয়ে যাইতাম না কোনো ফিকো মা, তোমরা তো থাকতাম না গো মা, থাকতাম না। তুমি এটা কি কইলা তুমি আমারে, কি শুনাইলা মা? এটা কোনো সময় সম্ভব না মা, এটা কোনো সময় তোমার বাবা মাইনা নিত না গো মা। তাদের সাথে আমাদের অনেক আগের তো শত্রুতা মা। তোমার যেটা আমাদের জমি দেয় নাই মাপা, তিন ঘন্টা জমি খাই আছে। এখন দেখো না কত খারাপ, কত বাজে বাজে কথা বার্তা ক তোমার জেডি। মা গো এটা আমি পারতাম না মা, এই কথা তুমি কো না, অন্য কথা কো গো মা। আমি তোমার সব আবদার পূরণ করছি মা, এটা পারতাম না মা। আমি তো যে রাজি হতো, বাপ রাজি হতো না, তোমার ভাইয়ের সামনে আমি এই কথা জীবনেও কইতাম না মা, আমি জীবনেও কইতাম না মা। আমার তুমি মাফ করো মা, আমার তুমি মাফ করো। তোমার এই দাবি আমি কোনো সময় রাখতাম না, তোমার এই আশা আমি কোনো সময় পূরণ করতাম না মা, কোনো সময় পূরণ করতাম না গো মা। আমি জানি তুমি আমরা ছাড়া যাইতা না কোনো, দেখি এটা ছাড়া অন্য কোনো হানো কাছে গোলা হয় নাকি গো মা। এই কথা কইও না গো মা, এই কথা কইও না, এই কথা কইও না। আমার ভুল হয়েছে, আমি তোমার কষ্ট দিলাম মা, তুমি মনে কিছু নিও না, তুমি মনে কিছু নিও না মা, মনে কিছু নিও না। বুঝতে পারছি না মা, কথাটা কয়েছি যেহেতু দিবে নিয়ে কয়েছিলাম কথাটা মা। থাক মা থাক, ভাগ্য যেন আছে এনে হইব গো মা, এনে হইব। তুমি এটা নিয়ে টেনশন করো না, আব্বুরে করো না মা, আব্বুরে করো না।